মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় পাশ করতে না পেরে স্কুলের মূল ফটকের সামনে বিক্ষোভে ফেটে পড়ল বাচামারি জে.কে. হাইস্কুলের অনুত্তীর্ণ পরীক্ষার্থীরা। বুধবার সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই বিক্ষোভ দুপুর পেরিয়ে বিকেল পর্যন্ত দফায় দফায় চলতে থাকে। পুরাতন মালদা পুরসভার নয় নম্বর ওয়ার্ডের এই স্কুলের সামনে জড়ো হয় শতাধিক পরীক্ষার্থী। তাদের দাবি, সবাইকে পাশ করাতে হবে। স্কুল সূত্রে জানা গেছে, এই বছর এই স্কুলে মোট দুশো পঁচাত্তর জন পড়ুয়া মাধ্যমিকের পরীক্ষায় বস বসছেন। এর মধ্যে একশো এর মধ্যে একশো ষোলো জন ছাত্রছাত্রী ফেল করেছে। অনুত্তীর্ণদের সংখ্যা বেশি থাকায় ফল প্রকাশ হওয়ার পর থেকেই ক্ষোভ জমে ওঠে পড়ুয়াদের মধ্যে। মঙ্গলবার ও বুধবার স্কুল খুলতে বিক্ষোভকারীরা মেন গেটের ঝাঁপ বন্ধ করে বিক্ষোভ শুরু করেন। এদিন তাদের সঙ্গে যোগ দেন কয়েকজন অভিভাবকও। বিক্ষোভকারী পড়ুয়াদের অভিযোগ, আমাদের আশা ছিল ভালো নম্বর পাবো, কিন্তু এতজনকে ফেল করা হয়েছে। যদি ফেল করানোই থাকতো তাহলে ক্লাস নাইনেই আটকে রাখা যেত। যদি টেস্ট পরীক্ষায় এভাবে টেস্ট পরীক্ষায় এভাবে আটকানো ঠিক নয়। তবে স্কুল তবে স্কুল কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, অনৈতিক দাবি কোনোভাবে মানা হবে না। তারা জানান, ফল সম্পূর্ণ নিয়ম মেনেই প্রকাশ করা হয়েছে এবং অনুত্তীর্ণদের পাশ করিয়ে দেওয়ার প্রশ্ন ওঠে না। বিক্ষোভ চললেও কর্তৃপক্ষ নিজেদের অবস্থানে অনড় থাকে।
আমাদের স্কুলে হচ্ছে আমাদের টেস্ট এক্সাম ছিল টেনের। টেস্ট এক্সামে তোমার হচ্ছে আমাদের এখান থেকে স্কুলে সব ছাত্রছাত্রী আছে ক্লাসে, মানে সব সেকশনে ষাট রোল অব্দি সবার আছে, এক থেকে ষাট করে। এবার ওর মধ্যে তোমার হচ্ছে এক থেকে কুড়ি পর্যন্ত সবার যে নাম্বার আছে রোল ওয়াইজ হচ্ছে ওদেরকে পাস করানো হয়েছে, নাম্বার মাধ্যমিক অ্যালাউ করিয়েছে।
হুম
বাকি যারা আছে বাকি ওদেরকে আর বাকি যতজন আছে সবাই তাদেরকে অ্যালাউ করা হয়নি।
কতজনকে?
বাকি হচ্ছে দেড়শো জনের কাছাকাছি আছে, ওরকম কারো মানে যতজন আছে কারোকে পাস করানো হয়নি, অ্যালাউ করেনি। এবার বাকি যারা, এবার এই দিক থেকে আমরা কালকে স্যারকে বললাম, কালকে স্যারের হাত পা ধরার মতন করেছিলাম, স্যার কোনো কথা বলেনি আমাদেরকে, স্যারকে কোনো সারা শব্দ নেই। স্যারকে বলছি স্যার এক দুই নাম্বারের জন্য স্যারকে বললাম যে স্যার আমাদেরকে পাসটা করিয়ে দেন স্যার, আমরা একটা বছর আর থেকে কী করবো, আমাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। স্যারকে এবার বলা হলাম, স্যার আমাদের কোনো
হয়েছিল যে প্রজেক্ট দিলে পাস, স্যার ম্যাম সব ছাত্রদেরকেই বলেছিল, তো আমাদের সেটা করা হয়নি। প্রজেক্টে আমাদের নাম্বারটাও কম দিয়েছে, সবটা এক দুই মার্কের জন্য আমাদের ছাত্রদেরকে ফেল করে দিয়েছে। এটা তো নিয়ম নয়। স্যার তো নিজে থেকে বলেছিল যে পাস করে দিব সবাইকে, প্রজেক্টটা দিবা পাস হয়ে যাবা। স্যার এটা করেননি। এখন আমাদের যতগুলো ছাত্র আছে সব ছাত্রকে ফেল করে দিয়েছে।
কতজনকে?
আমাদের দেড়শো জনের মতন ফেল করে দিয়েছে, দেড়শো থেকে দুশো জনের মতন ফেল করে দিয়েছে।
আচ্ছা,
সব সব স্কুলে পাস করে দিয়েছে, কিন্তু আমাদের স্কুলে পাস করানো হয়নি।
আমরা যেন মাধ্যমিকে বসতে দেওয়া হয়,
মানে পাস করানো হোক।
পাশ করানো হয়, আমাদের কি করা হয়।
ঠিক আছে। কতজনকে আটকেছে?
দেড়শো জনের মতো
কেন আটকেছে? কি জন্য তোমাদের আটকেছে?
এক এক দুই নাম্বারের জন্য আটকেছে। তো আমাদের দাবি যে আমরা যেন টেস্টে অ্যালাউ করা হয়।